হে এভরিওয়ান, আমি Boni, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। আমার ডায়েরির নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকলকে হ্যাপি দুর্গাপুজো। আজকে কিন্তু নবমী, তাই সকলকে শুভ নবমী। কে কীভাবে এই নবমীর দিনটা কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমরা কীভাবে কাটাচ্ছি ভিডিওটা সম্পূর্ণটা চোখ রাখলে দেখতে পারবে। আর মানে গত 2 বছর আগে কিন্তু আমার পাপান এই নবমীর দিনেই আমার কোলে এসেছিল, তাই কিন্তু প্রতি বছর পুজোর নবমীর দিন আমাদের বাড়িতে কিন্তু পাপানের আরও একবার বার্থডে সেলিব্রেট হয়। আর প্রতি বছর পুজোর আগে পাপানের বার্থডেটা হয়ে যায়। এবার যেহেতু পুজোটা আগে, তাই বার্থডেটা পরে। পাপানের বার্থডে আরও 2-3 দিন পরে, মানে বছরে পাপানের দুবার জন্মদিন সেলিব্রেট হয়। তো আজকে আমাদের বাড়িতে সেলিব্রেট হবে। বাইরের আওয়াজটা তোমরা একটু মানে ম্যানেজ করে নিও, কারণ বাড়িতে অনেক লোক। তো সঙ্গে থাকো, কিপ ওয়াচিং। আর পাপানের বার্থডেও আজকে সেলিব্রেট কীভাবে করছে অবশ্যই দেখতে পাবে।
বিশেষ কিছু না দেখিয়ে একেবারে চলে এলাম আজকে লাঞ্চের মেনুতে। তো আজকে যেহেতু পাপানের বার্থডে, মানে নবমীর দিন বাড়িতে বার্থডে সেলিব্রেট করা হয়, সেই অনুযায়ী কিন্তু আজকে নবমীর দিনে অনেক কিছু রান্নাবান্না হয়েছে। আর দুর্গাপুজোর নবমীর দিন বলে স্পেশাল ডিশও রান্না হয়েছে। সব মিলিয়ে মিশিয়েই কিন্তু আজকের আমাদের দুপুরের আয়োজন এত কিছু। কিন্তু এর মধ্যে দই মিষ্টি ছাড়া পাপান কোনোটাই খায় না। যাই হোক না, পাপান পাঁপড়ও খায়। এদিকে দেখো ডাইনিং টেবিলে কেউ খেতে বসেনি, সবাই মিলে বললো আজকে নিচে বসে খাবো। তার জন্য দেখো প্রথমে তোমার মানে আমার ভাই, তারপরে হচ্ছে ঠাম্মা আর কিন্তু দিদি, পুকুও পরে বসে পড়েছিল। আর সাথে কিন্তু ওপরে টেবিলে কাকিমাও খাচ্ছিল। আর আমি একটু মাকে হেল্প করে দিচ্ছিলাম, মা সবাইকে খেতে দিচ্ছিল, তো আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম। তাই মা দেখো ক্যামেরাটা করে দিয়েছে। আর মা যেহেতু এইসবে একদমই এক্সপার্ট নাই, তাই জন্য কিন্তু দেখো মার আঙুলটা ক্যামেরার মধ্যে চলে এসেছে। বাট কিচ্ছু করার নেই, তোমাদের সাথে শেয়ার করব বলে আমি এই ভিডিও ক্লিপিংটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর পুকুসোনাও দেখো তোমাদেরকে কিন্তু হাই করছে। আর দেখবে সবাই মিলে একটা ভুড়ি ভোজের আনন্দই কিন্তু আলাদা। আর আজকে মানে কোইন্সিডেন্ট কাকিমা আর আমার নাইটিটা পুরো সেম টু সেম হয়ে গেছে। যাই হোক, সবাই খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদা ভাই আর আমি কিন্তু খেতে বসে পড়লাম, সাথে কিন্তু মাও বসে পড়েছিল আমাদের দুজনকে খাবার দাবার দিয়ে। আর নবমীর স্পেশাল লাঞ্চ কিন্তু আজকে খুব দারুণ ছিল। আর নবমীর দিনটায় মানে দিনের বেলাটা আমরা কিন্তু এভাবে খাইয়ে দাইয়ে মজা করে কাটিয়েছিলাম। তারপরে দুপুরে একটা লম্বা ঘুম দিয়ে বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি। বললামই তো তোমাদেরকে প্রথমে, আজ যেহেতু নবমীতে পাপান এসেছিল আমার কাছে, তাই জন্য পাপানের বার্থডে সেলিব্রেট হবে। আর বার্থডে সেলিব্রেট হবে, কেক কাটা হবে না, সেটা কিন্তু হয় না। তাই দেখো, আর এই যে নবমীর দিন বার্থডে সেলিব্রেটটা হয়, এই কেকটা কিন্তু গত 3 বছর, মানে এই বছর 3 বছর, প্রতি বছর কিন্তু আমার সঞ্জয় দা এই দিনটার পাপানের, মানে দিদি আর সঞ্জয় দা মিলে এই পাপানের জন্মদিনটার কেকটা ওরা পাপানকে গিফট হিসাবে দেয়। আর তাই দেখো আমরাও একটু রেডি হয়েছি, এরপরে কিন্তু আমরাও একটু বেরোবো ঠাকুর দেখতে। তার আগে কিন্তু ভাবলাম পাপানের বার্থডে সেলিব্রেট করা যাক, সবাই মিলে রেডি হয়ে আছি। তাই দেখো এবার হচ্ছে কেক কাটিংয়ের পর্ব। আর ওদিকে দেখো আমার পুকুসোনার কোনো কারণে সামহাও রাগ হয়েছিল, তার জন্য ওরও মুখ ভেচকে বসে আছে। যাই হোক, দেখো এখানে একটু ছবি তোলা হচ্ছে। আর আমার পাপান তো কোনো সময় শান্তশিষ্ট থাকে না, আর ও হচ্ছে কেকের ওপর যে চেরিগুলো রয়েছে ওগুলো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। মানে ও কেকটা কাটার আগেই দেখো কেক খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এটাই হচ্ছে বাচ্চাদের আনন্দ। ও যেহেতু এখনও বোঝে না এই বিষয়টা কী। যাই হোক, তারপরে দেখো পাপানের কিন্তু এই স্পার্কল ক্যান্ডেলটাও জ্বালিয়ে দিলাম বার্থডে স্পেশালে। তো দেখো ও কিন্তু কেক কাটার আগেই কেক খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে কিন্তু আমরা বাড়ির সবাই মিলে পাপানকে হ্যাপি বার্থডে উইশ করে দিলাম, সবাই আশীর্বাদও করলো। আর কিন্তু দুদিন মাত্র হাতে বাকি, তারপরেই কিন্তু পাপানের জন্মদিন। এই নবমীর ভ্লগটা তোমরা অনেকটাই লেট করে পাচ্ছ, তার জন্য আবারও একবার দুঃখিত, সরি। আমি জানি যারা আমার ভ্লগ দেখতে পছন্দ করো তারা অবশ্যই এই ভ্লগটাও খুব ভালোবাসা দেবে আর পুরোটা দেখবে। যাই হোক, তারপরে কিন্তু পাপানের বার্থডে বাড়ির সবাই মিলে সেলিব্রেট করে আমরা কিন্তু চলে এসেছিলাম কল্যাণীর এই মাটি ক্যাফেতে, ক্যাফে কাম রেস্টুরেন্ট। এখানে কিন্তু এই প্রথমবার এলাম। তোমাদের দাদাভাই আমাদেরকে আজকে এখানে নিয়ে এলো, বললো চলো দেখো তোমাদের আজকে একটা ভালো জায়গায় নিয়ে যাব। ওই যে আগের দিনই বললাম, ঠাকুর কিন্তু আমরা ওই একদিন বেরিয়েই দেখিনি, চতুর্থী কি পঞ্চমী রাতে। তারপরে কিন্তু পুজোর কটা দিন আমরা খেয়ে দেয়ে আড্ডা মেরে সেজে গুজে হই হুল্লোড় করেই কাটিয়ে দিই। তো দেখো আমরা এসে কোন রুমটায় মানে কোথায় বসবো, উপরে না নিচে, সেটাই ডিসাইড করে নিচ্ছিলাম। এই নিচে এই ঝিলের ধারেও বসা যায়। তো এই অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লাগছিল, যেহেতু পুজো তাই অনেক লোকজন ছিল। আর তাই আমরা একটু এই আশেপাশে মানে চারপাশের পরিবেশটাও একটু ঘুরে দেখছিলাম। তারপরে আলটিমেট আমরা ঠিক করলাম যে ওপরে বসবো। তো ওপরে এসে যেহেতু পুজো সম্পূর্ণটা পুরো ফুল বুকড হয়ে রয়েছে, তার জন্য কিন্তু আমরা এসি ছাড়াই বসলাম, বাট এই জানলাগুলো দিয়ে ওই ঝিলের এত সুন্দর একটা ঠান্ডা ওয়েদার আসছিল। এসিটা নিইনি প্রথমে, খুব মানে এসিটা নিলাম না কেন মনে হচ্ছিলো, কিন্তু কিছুক্ষণ মানে টাইম কেটে যাওয়ার পর বিশ্বাস করো এত সুন্দর লাগছিল ওয়েদারটা। তোমরাও যদি কখনো যাও, এসি রুমের দরকার নেই, এত সুন্দর একটা হাওয়া আসে, মানে এত সুন্দর একটা জলের ঠান্ডা আবহাওয়া, খুব কিন্তু ভালো লাগে। তারপরে যাই হোক, এখানে এসে বেশ কিছুক্ষণ ছবি টবি তুলে নিয়ে <clears throat> গল্প করে তারপরে কিন্তু দেখো যা খাবো আজকে রাতের ডিনারে সেটা অর্ডার করে নিলাম। এদিকে দেখো আমরা একটা চিকেনের কিছু অর্ডার করেছিলাম। তো দেখো এখানের খাবার দাবার সত্যি যদি রিভিউ দিতে বলো, খুব একটা টেস্ট না, মানে ভালো লাগেনি আমাদের। যদি মানে কোনো র্যাঙ্ক দিতে হয় 10-এ আমি দেবো 3, আমার ভালো লাগেনি, 3 কি 4। তো আর খাবার দিতে প্রচণ্ড লেট, আর ওরা ঠিকঠাক খাবারের মানে যেটা তুমি অর্ডার দিচ্ছ সেটা না শুনেই ভুল খাবারও দিয়ে যায়, যেটা আমাদের সাথে ঘটেছিল। যাই হোক, পুজো বলে হয়তো এরকম হচ্ছে, অন্য সময় আসলে হয়তো ভালো থাকবে, ভালো খাবার দাবার পাবো আশা করছি, বাট পুজো বলে হয়তো র্যান্ডামলি খাবার তৈরি করছে, যেহেতু স্টাফদের ওপর ভীষণ চাপ। তো যাই হোক, এখানে আমরা প্রথমে একটা কাপাচিনোও নিয়ে নিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু কোল্ড কফি নিয়ে নিয়েছিল। আর আজকে নিয়েছিলাম হচ্ছে মিক্সড নুডলস, আর সাথে নিয়ে নিয়েছিলাম কিন্তু একটা পর্নের একটা আইটেম, চিলি পর্ন মনে হয় নিয়েছিলাম। প্রথমে আমরা পর্ন বলেছিলাম, কিন্তু আমাদের দিয়েছিল পনির। ওই পনিরটা <coughs> চেঞ্জ করে পর্ন নিয়ে এলাম। আর ওদিকে হচ্ছে তোমাদের পাপান দেখো ওই পাশে কতগুলো মেয়ে এসছে ডিনার করতে, তাদের সাথে কিন্তু গল্প করছে। যাই হোক, আমরা কিন্তু এখানে খাবার দাবার সেরে নিয়ে তারপরে গুটি গুটি পায়ে বাড়ি দিকে রওনা দিলাম। আর আজই কিন্তু পুজোর লাস্ট নাইট ঘুরতে বেরোনোর, তারপরে কিন্তু কাল দশমী, দশমী মানেই বিজয়াসুর বাজে, একটা মনের মধ্যে দুঃখ কাজ করে। কিভাবে যে পুজোটা এসে টুপ করে চলে যায়, মানে ভাবলেও যেন কেমন খারাপ লাগে। এই নবমীর রাতটা কিন্তু খুব খারাপ লাগে যে কাল দশমী হয়ে গেল, পুজোটা কিভাবে কাটিয়ে ফেললাম বুঝতেও পারলাম না। তো যাই হোক, আজকের মতো টাটা করছি, বিদায় নিচ্ছি। দেখা হবে ডায়েরির নতুন পেজে নেক্সট কোনো নতুন ভ্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, দেখতে থাকো আমার চ্যানেলটা, subscribe to my channel. Tata, thanks for watching.